Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বাজে এখন ঘড়িতে দেখতেই পাচ্ছ 9:40 মতন, আর এখন থেকে কিন্তু ভিডিওটা শুরু করছি। আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি আর মিস্টার চক্রবর্তী একটু আগে ঘুম থেকে উঠল। ওকে ফ্রেশ করে দিয়ে সোফায় বসিয়েছি আর আমি এখন চলে এসেছি ঘরটা পরিষ্কার করে নেওয়ার জন্য। বললামই অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, তবে থাইরয়েডের ওষুধটা খেতে জানো তো একেবারে ভুলে গেছিলাম। আবার যখন ঘরে এসে এই বিছানা গোছাতে উঠবো তখন ওষুধটা দেখে মনে পড়লো আমি তো থাইরয়েডের ওষুধটাই খাইনি। আর এই ওষুধটা খেয়ে জানো তো 1 ঘন্টা কোনো কিছু খাওয়া যায় না। এখনই 9:40 বাজে, মানে আমার সকালের ব্রেকফাস্ট করতে করতে সেই 11টাই বেজে যাবে। তো যাই হোক, ওদিকে বিছানাটা ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর আমার জানো তো বিয়ের আগে থেকেই একটা অভ্যেস ছিল, আমি খুব পছন্দ করি ঘরে ভীষণ মানে অনেক বড় বড় অনেক জানলা থাকবে, সব সময় আমার ঘরে আলো ঢুকবে, এরকম একটা ঘর। তো যাই হোক, আমার যে ঘরটা, এই ছোট্ট ঘরের মধ্যে 3খানা জানলা, দুটো দরজা রয়েছে। তো আমি ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতন মানে আগে যেরকম করতাম জানলা দরজা আগে সব খুলে দিতাম, এখনও কিন্তু মানে আজকেও তাই করলাম, জানলা দরজা সবটা খুলে দিলাম। তো ওই ঘরের বিছানা তো পরিষ্কার হয়ে গেছে, আর বাবা এতক্ষণ না শুয়ে ব্যায়াম করছিল, তো বিছানাটা মা পরিষ্কার করতে পারিনি। তো আমি দেখলাম আমার ওই ঘরের বিছানা পরিষ্কার হয়ে গেছে, বাবাও উঠে গেছে, আমিও তখন চলে আসলাম এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নেওয়ার জন্য। আবারও অনেক দিন পর জানো তো এরকমভাবে নিজের বাড়িতে ছোটোখাটো কাজগুলো করছি। বিয়ের আগেও যে আমার মা আমাকে দিয়ে অনেক কাজ করতে বলতো এমনটা কিন্তু নয়, এই টুকটাক কাজকর্মগুলো, দুটো ঘরের বিছানা ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে রাখা, ঘর ঠর গুছিয়ে রাখা, এই টুকটাক কাজ। কারণ বুঝতেই পারো মায়ের বয়স হয়েছে, আর মানে একসাথে রান্নাঘর, রান্নার দিকটা সামলানো, ঘরের দিকটা সামলানো করে উঠতে পারতো না। তো সেই কারণের জন্য আমি কলেজ যাওয়ার আগেও এরকম টুকটাক ঘর ঠর গুছিয়ে দিয়ে বেরোতাম, আর যেদিন বাড়িতে থাকতাম সেদিন তো তাই করতাম। তো আজকে না সেই পুরোনো দিনের কথাগুলো ভীষণ মনে পড়ে যাচ্ছে। আবার এটাও মনে হচ্ছে তো দেখতে দেখতে দিন তো চলেই আসছে, আবার আমাকে ফিরে যেতে হবে। তো যেদিন থেকে এসছি সেই দিন থেকে জানো তো একবারের জন্য মাথায় আনিনি যে আর কটা দিন বাকি আছে আর চলে যাব। একবারের জন্যও না এই কথাটা মনে করিনি, কারণ এই কথাটা মনে করলেই ভীষণ কান্না পেয়ে যায়, বুকের ভেতরটা না পুরো ফাঁকা হয়ে যায়। তো কিছু করার নেই, আমাকে যেতেই হবে প্রত্যেকবারের মতন, আর এই জায়গাগুলো আমাকে শক্ত থাকতেই হবে। তো যাই হোক, এই কথাগুলো বলবো না, অনেক সুন্দর সুন্দর মুহূর্তগুলো এই ক্যামেরাবন্দি করে স্মৃতি হিসেবে নিয়ে যাব চেন্নাইতে। যখনই মন খারাপ লাগবে তখনই এইগুলো খুলে খুলে দেখবো, ভিডিওগুলো চালিয়ে দেখবো, মনটা আবারও হয়তো ভালো হয়ে যাবে। তো যাই হোক, ওই ঘরটা গুছিয়ে দেখো এখন চলে এসেছি এই ঘরটা গোছানোর জন্য। আর ও এই ঘরে চলে এসেছে, মা ওকে এসে দেখো এক কাপ দুধ চা দিয়ে গেল। ও তো দুধ চা ছাড়া খায় না।
হসপিটাল থেকে যেদিন ফিরেছিল পরপর লিকার চা দিয়েছিলাম, তো চিনি একদমই অল্প দিয়ে খায়, তো লিকার চাটা ভালো লাগে না। তো আমি তাই বলছিলাম যে দেখো মুখের স্বাদের জন্য খেয়ে কিন্তু লাভ নেই, দুধ চা খাওয়া একদমই কিন্তু ভালো নয়, তুমিও আস্তে আস্তে অভ্যেস করো লিকার চা খাওয়ার। তো যাই হোক, এখানে ওর সাথে কথা বলছিলাম আর তার সাথে সাথে ঘরটা গোছাচ্ছিলাম। আর আমাদের বাড়িতে জানোই তো একটা বাচ্চা আছে, ঘর একটু বেশি অগোছালো থাকে। এই যে পুরো গিটার বক্সটা দেখতে পাচ্ছ, এই গিটার বক্সটা পুরো ভর্তি হচ্ছে ওর মেকআপ, অবশ্যই খেলনা মেকআপ, তারপর রং রয়েছে, খাতা রয়েছে। আর এই দেখো ওর মায়ের কাছে অনেক দিন ধরে বায়না করেছিল, মা আমাকে একটা ফ্রিজ কিনে দাও, ছোট্ট ফ্রিজ কিনে দাও। তো ওর মা ওকে একটা ছোট্ট ফ্রিজ কিনে দিয়েছে। আর এই ফ্রিজের মধ্যে কিন্তু অনেক আইসক্রিম বলো, কোল্ড ড্রিঙ্কসের বোতল রয়েছে, আর ডিপ ফ্রিজে আবার একটা ছোট্ট আইস এর প্যালেটও রয়েছে। তো এগুলো সবটাই খেলনা, তো ওই দুদিন একদিন নিয়ে খেলা, তারপরে কিন্তু আবার এরকম শোপিস করে সাজিয়ে রাখা। যে ভেতরে গুছিয়ে রেখে দেবো সেটাও কিন্তু হবে না, দুদিন একদিন না দেখতে পেলেই জিজ্ঞাসা করবে এটা এই খেলনাটা কোথায় গেল, ওই খেলনাটা কোথায় গেল, এইরকমই আর কি। তো যাই হোক, এখানে ওর জায়গার জিনিস জায়গাতেই রাখতে হবে, নয়তো হামলাটা আমার মায়ের উপরেই পড়বে। আর এদিকে আমাদের বাড়িতে না একটু ছোটোখাটো কাজ হচ্ছে, তো সেটা কি কাজ হচ্ছে আমি সেটা একটু পরেই তোমাদেরকে বলছি। তার আগে আগে সবার প্রথমে ঘরটা পরিষ্কার করে নিই। আগের দিনের ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে যেহেতু ও একটু বেলা করে ঘুম থেকে ওঠে, যেহেতু শরীরটা খারাপ, তো সে কারণের জন্য না সকালবেলা ঘরটা ঝাড় দেওয়া হয় না, মোছাও হয় না। মা একেবারেই বারণ করে দিয়েছে কাজের মাসিকে যে ডিস্টার্ব যাতে না হয়। তো ও ঘুম থেকে উঠে পড়েছে, আমি ঘরটার পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে এখন চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার জন্য। একেবারে বেলায় ঘরটা মুছে নেব, এখন শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এমনিতেও জানো তো আমাদের এই ঘরটা সকালবেলার পরে আবার বেলায় কিন্তু ঘর ঝাড় দিয়ে মুছতেই হয়, কারণ বাড়িতে একটা বাচ্চা আছে, ঘর তো নোংরা হবেই। তখন সব ঘর মুছতে না হলেও ডাইনিং রুমটা তো মুছতেই হয়, কারণ আমি এখন আছি বলে ও আমার পেছন পেছন এই ঘর ও ঘর করছে। যখন আমি থাকি না, আমার মা রান্না করে আর ট্যাম্পু হচ্ছে মায়ের সাথে সাথেই তখন থাকে। আর রান্না করা মানে তো ওই ডাইনিং রুম আর রান্নাঘর, তো ওই কারণের জন্য ডাইনিং রুমটাই বেশি নোংরা হয়। এই ফল খেয়ে ফলের টুকরো ফেলা, মেকআপের এই টুকটাক কাগজ কেটে কাগজ ফেলা, এরকম আর কি টুকটাক নোংরা হয়েই থাকে। তো সব ঘরই ঝাড় দিয়ে না বেলায় আমাদের প্রত্যেকটা ঘরই কিন্তু মুছতে হয়। তো ওই কারণের জন্যই তোমাদেরকে বললাম যে এখন ঝাড় দিয়ে নিই, বেলায় ঘরটা মুছে নেব। আর আগের দিন তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছিলে যে ওকে এত তেল ঝাল মশলা দিও না, অপারেশান হয়ে এসছে, ওকে হালকা পাতলা কিছু করেই দাও। আসলে কি বলতো, ও না মাছটা খেতে একদমই পছন্দ করে না, মানে মাছ ও খায় না। আর আমার বাপের বাড়ির রান্না হচ্ছে মানে একদম তেল ঝাল মশলা ছাড়া, একদম হলুদ হলুদ রান্না হবে, যেটা দেখে না মিস্টার চক্রবর্তীর একটু অসুবিধা হয়, আমি বুঝতে পারি, কারণ ও তেলে ঝোলে রসিয়ে কষিয়ে খেতে পছন্দ করে। কিন্তু আমাদের এই বাড়িতে না এরকম হয় না, রান্নার টেস্ট যেরকমভাবে চাইবে সেরকমই হবে, কিন্তু কালার টালার হয় না, মানে লঙ্কার গুঁড়ো বা অতিরিক্ত ঝাল তেল মশলা দিয়ে আমাদের বাড়িতে কিন্তু রান্না হয় না। তো যাই রান্না হোক তেল ঝাল মশলা কম দিয়েই রান্নাটা হয়। তো ওপরে গেছিলাম, দিদি ডাকলো দুজনকেই আর কি স্যান্ডউইচ খাওয়ানোর জন্য। তো আমি স্যান্ডউইচ খেয়ে মিস্টার চক্রবর্তীর জন্য নিয়ে আসলাম, কারণ ও এখনও তো হাঁটাচলা সেরকমভাবে করতে পারছে না।
তো খেয়ে দিয়ে এসে মা কিন্তু নিচে আমাদের জন্য খাবার করেছে, কিন্তু দিদি বারবার করে বলল যে আয় তোর জন্য আর ওর জন্য বানিয়েছি, একটু টেস্ট করে যা, অল্প করেই বানিয়েছি, টেস্ট করে যা। তো সেটার জন্য আমি একটা স্যান্ডউইচ খেলাম আর একটা স্যান্ডউইচ ওর জন্য নিয়ে আসলাম। আর মা সকালবেলা সকালে টিফিনে যা করেছি সেটাই অল্প করে খেয়ে নেব। আসলে আমি না একেবারে বেশি কিছু খেতে পারি না, অল্প অল্প করে বারে বারে খেতেই আমি বেশি পছন্দ করি। আর আজকে যেহেতু আমাদের বাড়িতে নিরামিষ, তো সেই কারণের জন্য দেখো ও যেটা পছন্দ করে পাঁচমেশালির তরকারি, ভেজ ডাল, সেরকমভাবেই কিন্তু আজকে আমাদের বাড়ির রান্নাবান্নাটা হবে। আর আমার বাবা আর আমি খেতে পছন্দ করি আমের চাটনি, সেটা হচ্ছে। আর তার সাথে কিন্তু দুপুরবেলা গরম গরম বেগুনি অথবা বেগুন ভাজা হবে। তো ও যেহেতু বেগুনি খেতে ভালোবাসে ওর জন্য হবে বেগুনি, আর আমি আর আমার বাবা খেতে ভালোবাসি হচ্ছে বেগুন ভাজা, তো আমাদের জন্য হবে বেগুন ভাজা। তো এখানে আমি সমস্ত তরকারি টরকারিগুলো কেটে দিলাম। আর এদিকে জানো তো আমাদের সকালে দুজনেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে মিস্টার চক্রবর্তী একটু বাইরে বেরিয়েছে, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে বললাম যে কাজ হচ্ছে, কাজটা হচ্ছে টিনের কাজ, মানে শেডের কাজ হচ্ছে। তো ফট করে ও দেখলো যে যারা কাজ করতে এসছে তারা হচ্ছে ওর পাড়ারই, মানে ওর চেনাশোনারই কেউ একজন ভাই অথবা বন্ধু এরকম হবে। তো তাদেরকে দেখে বললো যে আমাকে একটুখানি চলো, একটুখানি বাইরে দাঁড়াই, আবার ঘরে চলে আসবো। তো 5-10 মিনিটের জন্য একটু বাইরে গিয়ে কথাবার্তা বলছিল, দিয়ে আবারও ঘরে চলে এসছে। আর এরই মধ্যে কিন্তু প্যাম্পু চলে এসছে স্কুল থেকে, আর রিক্সা থেকে নামতে নামতে আমার নাম ধরে জোরে জোরে ডাকছে, আমি কিন্তু চলে এসেছি, আমি কিন্তু চলে এসেছি। তো যাই হোক, মানে ও বাড়িতে না থাকলে না বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগে। আর এই যে চলে আসলো, সারাদিনের নামে উৎপাত কিন্তু শুরু। দেখো এসেই কীরকম বদমাইশি। আর এই যে এরকমভাবে এসে আমাকে একটু জড়িয়ে না ধরলে নাকি ওর শান্তি লাগে না। ওকে আমি বারে বারে জিজ্ঞাসা করি যে তুই কেন এমনটা করিস, স্কুল ড্রেসটা না ছেড়েই এরকম জুতো মুজোর মধ্যেই আমাকে জড়িয়ে ধরিস। ওর একই কথা, আমার না শান্তি লাগে না তোকে একটু জড়িয়ে না ধরলে, এতদিন পরে তোকে দেখেছি। তো যাই হোক, ওদিকে ও ড্রেস ট্রেস চেঞ্জ করুক, আর ওদিকে জানো তো আমার মায়ের কিন্তু ভেজ ডাল হয়ে গেছে, আর কচুরলতি করবে সর্ষে বাটা দিয়ে, সেটাও কিন্তু হয়ে গেছে। আর এখন চলে এসেছে মিস্টার চক্রবর্তীর জন্য বেদানার রসটা করতে। তো এটা না মাই করে, আমার একদম বেদানা ছাড়াতে না একদমই ভালো লাগে না, সত্যি কথা। আমি একদিনই ওকে বেদানা মিক্সিতে রস করে দিয়েছিলাম, ভীষণ বাজে, তখন ওই দানা দানাগুলো একদম মিক্স হয়ে গিয়ে না ঘন হয়ে যায়। তো মাকে বলি, মা তুমি বেদানার রসটা করে দাও, আর বাদবাকি যে ফল টল কাটার সেগুলো আমি করে দিচ্ছি। আমার বেদানা নিজেও আমি খেতে পছন্দ করি না, আর মানে ছুলে এরকম রস করতে আমার আরোই ভালো লাগে না। তো আমি এদিকে ওর জন্য আপেল টাপেল সমস্ত কিছু কেটে রেখেছি, আর এই দেখো মা রসটা দিয়ে দিল, এখন ওকে দিয়ে দেবো। আর এরই মধ্যে জানো তো প্যাম্পু এসে পাশে দাঁড়িয়েছে আর বলছে, দিম্মি তুমি আমাকে একটুখানি বেদানার রস দেবে না, আমিও কিন্তু ভালো খাই। তা আমি এটা শুনে সাথে সাথে ওর গ্লাস থেকে একটুখানি কাপে ঢেলে দিলাম। বাচ্চা মানুষ একটা বাড়িতে থাকে, তো স্বাভাবিক ওকে না দিয়ে যদি অন্য কাউকে দেওয়া হয় ওর তো খারাপ লাগবেই না। তো এইগুলো আমার বাড়িতে কিন্তু, মানে আমার বাড়িতে বলে না, এটা সবার বাড়িতেই কিন্তু এটা সুন্দরভাবে মেনটেন করা হয়, আর এটা করাটা উচিত। বাচ্চা থাকলে এই টুকটাক মেনটেনগুলো করাটা উচিত, যাতে ওদের না মনে হয় যে আমাকে ছেড়ে আরও অন্য কাউকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে।
তো যাই হোক, বাচ্চা মানুষ খুবই সেন্সিটিভ মাইন্ড হয়। আর এদিকে দেখো কটা দিন ধরে বলছিলাম না যে মায়ের শরীরটা ভালো নেই, ডাক্তার তো দেখানো হয়েছিল, তো তারপর না মাকে অনেকগুলো ব্লাড টেস্ট করতে দিয়েছিল। তো কয়েকটা সকালবেলা হয়ে গেছে, আর সুগারের খাওয়ার পরেরটা এখন হচ্ছে। আর এর মধ্যে আমরা ঘর টর গুছিয়ে আমি, মা, বাবা, মিস্টার চক্রবর্তী সবারই স্নান টান হয়ে গেছে। আর আমাদের বাড়িতে না যাই হোক না কেন দুটোর মধ্যে আমরা আর কি খেতে বসে পড়ি। তো এখনই মোটামুটি 2টো 5-10 বাজে, আমরা বসে পড়েছি খেতে। এখানে বললামই আজকে আমাদের কি কি রান্না হয়েছে। ভেজ ডাল হয়েছে, পাঁচমিশালির তরকারি হয়েছে, তারপর কচুরলতি সর্ষে বাটা দিয়ে হয়েছে, আর বেগুন ভাজা হয়েছে, আর ওর জন্য হচ্ছে গরম গরম বেগুনি। তো মা বললো যে তুমি একটা বেগুন ভাজা দিয়ে খাও, আর আমি ততক্ষণে গরম গরম বেগুনিগুলো ভেজে দিচ্ছি। তো এদিকে মা আমাকে একবার করে খেতে দিচ্ছে আর বেগুনি ভাজতে যাচ্ছিলো। তো আমি না বেগুনি খেতে একদমই পছন্দ করি না, তো ওর জন্যই 4টে বেগুনি মা ওকে ভেজে দিল। আর আমার না অনেক দিন পর খুব ইচ্ছে হয়েছে মা আমাকে একটুখানি খাইয়ে দেবে। সেই যখন আগে কলেজ যেতাম না, যেদিন খুব দেরি হয়ে যেত তাড়াহুড়োর মধ্যে থাকতাম, আমি একদিকে রেডি হতাম, মা একদিকে আমাকে খাইয়ে দিত। তো অনেক দিন হয়ে গেছে মায়ের হাতের না খাবার খাই না। যখন শরীর খারাপ হয় তখন মাকে ভীষণ মিস করি। তো কথাগুলো বলতে গিয়েই না আমার কীরকম একটা লাগছে। তো যাই হোক, এই ভালো মুহূর্তগুলোই না স্মৃতি করে ক্যামেরাবন্দি করে নিয়ে যাচ্ছি ওখানে। যখনই মায়ের জন্য মন খারাপ করবে তখনই এগুলো দেখব। তো যাই হোক, চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কালী পুজোটা খুব ভালোভাবে কাটিও। তাহলে চলো এখানেই শেষ করে দিলাম। দেখা হবে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।